একসঙ্গে থাকতে গিয়ে সে আকর্ষণ, সে আগ্রহ দুটি যদি কমে যায় তখন
কমবে না, কারণ আমি নিজেও সুখী হতে চাই।
জোর করে কি সুখী হওয়া যায় রূপ কথা? যে মানুষটাকে নিয়ে আপনি আপনার জীবনে সুখী হতে চেয়েছিলেন সে মানুষটাই যখন আপনার জীবনে নেই তখন
আমি আপনাকে নিয়ে সুখী হতে চাই। যে নেই সে নেই, যে আছে আমি তাকে নিয়ে সুখী হতে চাই। আমি শুধু তাকে নিয়ে ভাবতে চাই।
এটা আসলে আপনার অভিমানের কথা, রনর প্রতি অভিমানের কথা।
আর যদি বলি আমার কোনো অভিমান নেই, সত্যি বলছি, আজ থেকে রনর ওপর আমার কোনো অভিমান নেই।
হঠাৎ করে একদিনে দুম করে সব অভিমান মুছে ফেলা যায় বুঝি?
যায় যায়। আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে উল্টো দিকের মানুষটাকে দেখলে বুঝতে পারতেন যে কোনো কোনো জিনিস মুছে ফেলতে একদিনও কেন, এক মুহূর্তেও মুছে ফেলা যায়।
আমি কিন্তু কলকাতায় পার্মানেন্টলি থাকতে পারবো না।
জানি জানি আপনি আমাকে আপনার কাজের জায়গায় নিয়ে যাবেন না।
আমি ওখানে ঠিক শখের কোনো কাজ করি না রূপকথা, আমি একটা খুব সিরিয়াস কাজ করি। তাই যারা সব কিছু ভুলে খুব ডেডিকেটেডলি আমার সঙ্গে কাজ করতে চায় তারাই ওখানে কাজ করার সুযোগ পায়।
আমি যে কোনোদিনই নিজেকে এই কাজের যোগ্য করে তুলতে পারবো না, একথা আপনি ভাবলেন কি করে?
ভাবিনি তো? আপনি নিশ্চয়ই হয়তো একদিন নিজেকে যোগ্য করে তুলতে পারবেন, কিন্তু এখন আপনি যোগ্য নন। এখন আপনার জীবনে অনেক সমস্যা আছে, আর আমার জীবনের অনেকটা জুড়ে ওরা আছে।
আপনি বরাবর এখানে থাকবেন না? না,
বরাবর থাকবো বলেই তো ভেবেছিলাম, এখন আর ভাবি না। এখন সত্যি আমার জীবনের অনেকটা জুড়ে ওরা আছে, ওখান থেকে ফিরে আসা আমার পক্ষে আর সম্ভব নয়।
আমি ফেরার কথা বলিনি, শুধু আমাকে প্রত্যাখ্যান করবেন না।
আপনার আগে স্ট্যান্ড পয়েন্টটা বুঝতে পারি, এটা বুঝতে পারলাম না।
আমারও তো ইচ্ছে করে কারোর ওপর নির্ভর করতে, আমি আর একা থাকতে পারছি না। আচ্ছা একটা কথা বলুন তো, আমার বুঝি অধিকার নেই কারোর উপর নির্ভর করার? আমার বুঝি সুখী হওয়ার অধিকার নেই? শান্তিতে সুন্দর করে সংসার করার অধিকার নেই? আমার বুঝি অধিকার নেই স্বামীর ভালোবাসার পাওয়ার? বলুন। আমি আপনার উত্তরের অপেক্ষায় থাকব। আপনার উত্তরের উপর নির্ভর করবে আমার এ বাড়িতে থাকা কিংবা এ বাড়ির থেকে চলে যাওয়া।
সে কি?
বাড়ি তা নয়, আপনার সূত্র ধরেই তো আমি এ বাড়িতে এসেছি। আপনি যদি আমাকে অস্বীকার করেন, আমাদের সম্পর্কটাকে অস্বীকার করেন, তাহলে তো আমার আর এ বাড়িতে থাকার কোনো জাস্টিফিকেশনই থাকে না, না? কিন্তু আপনি যদি আমাকে স্বীকার করেন, আমাদের সম্পর্কটাকে স্বীকার করেন, তাহলে আমার এ বাড়িতে থাকার একটা মানে তৈরি হয়। সেজন্য বললাম আমি আমি আপনার উত্তরের জন্য অপেক্ষা করে থাকব।
আমি মন্ত্র পড়ে অগ্নিসাক্ষী করে আপনার কপালে সিঁদুর পরিয়েছি, সেই সিঁদুরই আপনি এখনো পরে আছেন। ভালোবেসে পড়ুন অথবা ভালো না বেসেই পড়ুন, চিহ্নটা এখন আপনি বুঝে ফেলতে পারেননি। যে মুহূর্তে নিজের হাতে আপনার কপালে এই সিঁদুর পরিয়েছিলাম, সেই মুহূর্ত থেকে নিজের ভেতরে একটা একটা অদ্ভুত বদল টের পেয়েছিলাম। মনে হয়েছিল ঈশ্বর যেন আমাকে একটা একটা এমন দায়িত্ব দিলেন যে দায়িত্ব আমি সারা জীবন আর কখনো কোনোভাবেই মাঝপথে কাউকে দিয়ে যেতে পারবো না। যতদিন বাঁচব নিজে কাঁধে করে সে দায়িত্ব বহন করব, ভালোবাসার সঙ্গে, গর্বের সঙ্গে, অহংকারের সঙ্গে, মায়ার সঙ্গে বহন করব। মাঝে যাই ঘটে থাক না কেন, আজও তোমার সিঁদুরের দিকে তাকিয়ে আমার সেদিনের কথাগুলো খুব মনে পড়ছে রূপকথা।
আমরা চেষ্টা করে দেখতে পারি রূপকথা, কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় জোর করে বাঁধবো না। যদি কোনোদিন বাধা পড়ো, তুমি নিজে পড়বে, আমি তোমায় বাঁধবো না।
একদিন নিশ্চয়ই এমন আসবে যেদিন আমি নিজেই বাধা পড়ব, তোমাকে বাঁধতে হবে না।
আমি সেই দিনটার জন্য অপেক্ষা করব রূপকথা।
বাবা, তোমাদের সঙ্গে আমার কিছু দরকারি কথা ছিল।
হুম, কি বলবে বলো?
তোমরা তো জানো যে আমার পোস্টিং হয়ে যাচ্ছে জোর বাংলোয়।
হ্যাঁ, তাই তো শুনলাম। তুই তো আমাদের তো সেভাবে কিছু বলিসনি। অবশ্য বলবি বা কি করে, বাড়িতে নিত্যদিন যা চলছে, এক একদিন এক একটা ঘটনা, ঘটনার ঘন ঘটা।
তেমন কোনো কথা নয়। আর আমার যেমন চাকরি, যে কোনো সময় যে কোনো জায়গায় বদলি হতেই পারে। এখন আমার বদলি জোর বাংলোয় হয়েছে,
এই ট্রান্সফারটা যে আপনি পছন্দ করে নিয়েছেন এটা তো কাউকে জানাচ্ছেন না।
সেটা এখানে অবান্তর, তাই জানাচ্ছি না।
তো কবে তোমার যাওয়া?
আগামীকাল।
সে কি রে ভাই, আগামীকাল তুই চলে যাবে সেটা আজ জানাচ্ছিস?
আগে জানিয়েছিলাম, তোমরা ছিলে না বলে হয়তো খেয়াল করনি।
তাহলে তো আমি বলবো যে যে সময়টা তোর সবচেয়ে বেশি করে কলকাতায় থাকার দরকার ছিল, সেই সময় তুই বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস।
এখন তো দাদাভাই কলকাতায় আছে, বাড়িতে আছে, তাই আমার মনে হয় না কলকাতায় আমার থাকাটা এতটা জরুরি।
তোকে আমি রণ একবারও বলিনি যে কলকাতায় আমি পার্মানেন্টলি থাকতে এসেছি।
দাদাভাই, আর আমার যেমন ধরনের চাকরি, আমি যে পার্মানেন্টলি কলকাতায় থাকতে পারবো তার তো কোনো মানে নেই।
কিন্তু শুনেছি তুই নাকি নিজে থেকেই বদলিটা নিয়েছিস।
ওটা তোমরা শুনেছ, আমি বলেছি কি?
আমি মিথ্যে কথা বলছি না নিশ্চয়ই? আপনি আমাকে না বললে আমি এটা জানতে পারতাম না।
তোমার জানা তুমি তোমার কাছেই রাখো।
এ কি, আপনি সব ব্যাপারে আমার উপর জোর খাটাতে পারেন, আমি পারি না।
ঠিক কোন ব্যাপারে তুমি জোর খাটাতে চাও আমার উপরে?
আপনার যাওয়া হবে না।
কেন আমার যাওয়া হবে না কেন? আমার যাওয়ার সঙ্গে তো তোমার কোনো সম্পর্ক নেই। তোমাকে তো বলছি না আমার সঙ্গে যেতে হবে, তুমি এখানেই থাকবে, তোমার লেখাপড়া আছে যখন। শুধু আমার বদলি হয়েছে আমি যাব, এমনটাই তো কথা ছিল।
আর আপনি যে আমাকে যেতে দিলেন না এইটা বলে যে আপনি আমার গার্জেন।
হ্যাঁ, আমি তোমার গার্জিয়ান বলে, কিন্তু তুমি তো আমার গার্জিয়ান নও।
রণ, যাচ্ছই যখন তখন আর দুটো দিন পরে যাও।
কেন? আমার কটা দিন যাওয়ার সঙ্গে তোমার কি সম্পর্ক?
সম্পর্ক নেই তো, কোনো সম্পর্ক নেই। আসলে আমাদের তো ফুলশয্যা সেভাবে হয়নি, তাই আমি ভাবছিলাম যে বাড়ির সকলের কাছে একটা আবদার করব, যদি ওই দিনটার একটা রিপিটেশন হয়।
সে কি, এটা আবার কখন ঠিক হলো?
ওই যে বললাম কিছু ঠিক করিনি, সবার কাছে আবদার করব বলে ভেবেছি। সবাই যদি সম্মতি দেয় তাহলে হবে।
খুব ভালো কথা তো, আমরা আমরা সবাই রাজি। সত্যি তো সেবার তো ফুলশয্যার দিনেই বাচ্চাকে চলে যেতে হলো। আগের বারের মতন ঘটাপাটা করে না হোক, ফুলশয্যা তো একটা করাই যায়। আমরা সবাই চাই ফুলশয্যাটা আরেকবার হোক বাচ্চা।
কুসুম দোলা, কুসুম দোলা।